এক বচন, এই যে I, my, me. তাহলে আমরা যদি কখনো ফার্স্ট পারসন সিঙ্গুলার বলি আমাদের এভাবে মাথায় আসতে হবে, শুধু I, my, me. তারপর ফার্স্ট পারসন প্লুরাল বললে তখন উইট আসবে, আওয়ার আসবে, আস আসবে। অর্থাৎ ফার্স্ট পারসন প্লুরাল মানে প্রথম ব্যক্তি কিন্তু বহুবচন। এটা ছিল আমাদের এক বচন, প্রথমটা কি ছিল? এক বচন, এখন বহুবচন। তাহলে আমরা এখানের মাধ্যমে জানতে পারলাম first person singular, first person plural, সহজেই বলতে পারবো। এবার আসি এরপর সেকেন্ড পারসন সিঙ্গুলার, এটাও সেম, আগে সেকেন্ড পারসনটা নিয়ে আসতে হবে। সেকেন্ড পারসনগুলো সেখান থেকে যেগুলো এক বচন সেগুলো আমি সিঙ্গুলারে লিখবো, যেমন ইউ আর কি, you, your, এতটুকুই। আর সেকেন্ড পারসন প্লুরাল বললে তো শুধু রয়েছে তোমরা, মানে যেটার মিনিং হচ্ছে ইউর। এটা শর্টকাট আমরা দেখে নিয়েছি, আমাদের বেশি জানতে হবে থার্ড পারসনের ক্ষেত্রে। এবার আমি থার্ড পারসন সিঙ্গুলারটা আপনাদের কমেন্টস করার জন্য বলবো, আপনারা কমেন্টস করবেন, এরপর আমি দেখাবো, আপনাদের চর্চা হোক। আর আপনি অবশ্যই বসেছেন আমাদের গ্রুপে, দেখি থার্ড পারসন সিঙ্গুলারটা আপনারা নোট কমেন্টস করবেন, ভিডিও পজ করে নিয়ে কমেন্টস করবেন, তারপর আমার সাথে মিলিয়ে নেবেন। থার্ড পারসন সিঙ্গুলার হচ্ছে যেগুলো আমরা প্রথম থার্ড পারসন মাথায় আনবো, সেখান থেকে এক বচনগুলা। তো থার্ড পারসন তো জানি আমি তুমি ছাড়া বাকি সব হচ্ছে থার্ড পারসন, মানে আমি আপনি ছাড়া বাকি সব কি থার্ড পারসন। তো তখন আমরা বলতে পারি থার্ড পারসন হি এর মধ্যে এটা সিঙ্গুলার রয়েছে, সিঙ্গুলারে পড়বে হিটা, থার্ড পারসন সিঙ্গুলারে শিটাও পড়বে, ইটও পড়বে, কারণ নাম বললে সেও third person singular, third person singular বেশি। তারপর কোনো কিছুর নাম বললে সেটাও থার্ড পারসন সিঙ্গুলার। বুক, যদি বুকস বলি তখন থার্ড পারসন প্লুরাল যাবে, থার্ড পারসন প্লুরাল। এখানে এসে দে হবে, কারণ দে মানে তারা। এটা প্রথমে থার্ড পারসন হয়েছে, পরে যেহেতু একাধিক সেজন্য প্লুরাল হয়েছে। দে আছে, টিম মানে একাধিক, যেগুলো এক বা একাধিক, দে টিম, তারপর আর্মি, তারপর বুকস, etcetera. তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এগুলো অবশ্যই মাথায় রাখবেন, আমাদের টেন্স পড়ার সময় কিন্তু দরকার পড়বে। আমরা টেন্স পড়ার সময় যখন সেকেন্ড Person সিঙ্গুলার পড়বো, সাথে সাথে মাথায় আসতে হবে সেকেন্ড Person সিঙ্গুলার মানে you, your. আপনারা এগুলো অবশ্যই নোট করে বাসায় প্র্যাকটিস করবেন। ফার্স্ট Person সিঙ্গুলার বলার চেষ্টা করবেন মুখস্থ, তারপর সেকেন্ড Person সিঙ্গুলার, এইভাবে সিরিয়ালি সবগুলো বলার চেষ্টা করবেন যাতে কনফিউশনে না পড়েন।